আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Allahar Dan Lifestyle চ্যানেলে স্বাগতম।
মার্কিন গবেষকরা বলছেন, মার্কিন বড় বড় সামরিক বিশ্লেষকরা বলছেন, গাজাতে পরাজিত হওয়া ছাড়া নেতানিয়াহু আর কোনো দরজা খোলা নেই।
এই হচ্ছে আলু শাক, ভাতের সাথে রুটির সাথে।
কিন্তু নেতানিয়াহু যুদ্ধ করবে, যুদ্ধ
ডায়েট কন্ট্রোল করার জন্য আলু শাক খেতে পারেন। সুস্বাদু আলু শাক, ভেজাল মুক্ত।
ইতিমধ্যে তার যুদ্ধমন্ত্রীর বিরুদ্ধে সেনাবাহিনী একটি স্টেটমেন্ট দিয়েছে।
বর্ষাকালে পানি পেয়ে চকচক করছে।
তিনি বলেছেন, ইসরায়েলকে ধ্বংস করতে যুদ্ধমন্ত্রী পরিকল্পিত আমাদেরকে যুদ্ধের ময়দানে নামিয়ে দিল।
ভিউয়ার্স দেখেন কত বড় বড় পাতা হয়েছে বৃষ্টির পানি পেয়ে।
এবং এই সেনাবাহিনী যিনি এই বক্তব্যটি দিয়েছে, ইসরায়েলের সেনা সদস্য
বালতি ডাঠি,
যুদ্ধ করেছে সোশ্যাল মিডিয়ায়
ডাঁটা নেইনি, অনেক শাক ডাঁটি ফেলে দিচ্ছি, এগুলো ডাঁটা ফেলে দিয়েছি, শুধু শাক পাতা নিয়েছি।
তো এই ভিডিওটি নিয়ে এখন জোরে সোরে ডিবেট আলোচনা শুরু হয়ে গেছে দখলদার ইসরায়েল।
মাশাল্লাহ,
দখলদার সেনাদের পিতামাতা বলছে, আমাদের সন্তান নেতানিয়াহু গাজার মতো একটি দেশে পাঠিয়ে এবার আমাদের ধ্বংস হয়েছে।
আলু শাকের পাতা চিনে রাখেন, এটা আলু শাক, মিষ্টি আলু শাক, সুইট পটেটো ইংরেজিতে বলে। পাতাগুলো চকচকে, বৃষ্টি ভেজা আছে, এগুলো বৃষ্টির পানি পেয়েছে জন্য ভেজা আছে।
আমরা শুধু যুদ্ধ নেতানিয়াহু সৈন্য সংকট করেছে।
দেখেন ভিউয়ার্স কত বড় বড় পাতা, ন্যাচারাল, কোনো সার বিষ কেমিক্যাল মুক্ত।
তিনি এই পরিমাণ সেনা এই গত এক মাসে শেষ হয়েছে, পঙ্গু হয়েছে, কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, কেউ একেবারে পুরোপুরি ডিসেবল হয়ে গেছে, যুদ্ধের জন্য একেবারে আনফিট।
এই ডাল লাগাই দিলেই আপনারা গাছের টবে, বারান্দার টবে, ছোট খালি জমিতে লাগালে এরকম ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে, আপনারা লাগিয়ে দিলে আপনাদের আমাদের মতো এভাবে খেতে পারবেন আলহামদুলিল্লাহ।
এরকম সৈন্যের সংখ্যা অনেক, তিরিশের ঊর্ধ্বে, তিরিশ হাজারের ঊর্ধ্বে।
আর বেশি বেশি কাটা লাগবে খাওয়ার জন্য।
তো এই সৈন্য বিশ হাজার সংখ্যক সৈন্য ডিসেবল হয়ে গেছে, তাদের লড়াই হতে এবার সৈন্য চোখ নেই, যুদ্ধ করবে কি করে, হাত নেই, লড়াই করবে কি করে, পা নেই, চলবে কি করে?
ঝড়োয়া বাতাস, হাওয়া চলছে, দরজার শব্দ হচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Allahar Dan Lifestyle চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।
তাই নেতানিয়াহু।
আল্লাহ হাফেজ।